প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope যে প্রতিদিনের মতো আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। তবে দেখো, সকাল থেকে তো গৃহিণীর ব্যস্ত জীবন শুরু হয়ে যায়, তার মধ্যেও কিন্তু ছোটোখাটো ভুল করে ফেলি। এই যেমন ধরো, আজকে আমি ভিডিওটা শ্যুট করছিলাম, করতে করতে হঠাৎ করে যখন আমি বাইরে এনে ফোনটা স্ট্যান্ডে দিয়েছি, তারপরে আমি ভিডিও অপশানে গেছি, কিন্তু ক্লিক করতেই ভুলে গেছি, এই আর কি। তবে মাঝে মাঝে এরকম ধরনের ভুল হয়েই যায়। তো যখনই ভুলটা ধরা পড়ে বেশ কিছুদিন ভালো থাকি, তারপরে গিয়ে আবার যা নয় কি তাই হয়ে যায়। আর যেমন ভিডিওটা অন করিনি, অথচ ভিডিও অপশানে গেছিলাম, সব কিছুই ছিলাম, কাজকর্ম করে মানে চলে এসেছি, যখন ক্যামেরাটা অফ করব তখন দেখি আমি ভিডিও ক্লিকেই চাপ দেইনি, শুধুমাত্র ভিডিও অপশানে গিয়ে ভিডিওটাই করে রেখে দিয়েছি, এই আর কি। তো এমন এমন ভুল কার কার ক্ষেত্রে হয় আমার মতো ব্লগ করো যারা, তারা অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে আমার মতো পাবলিকও আছে। আর এদিকে দেখো, ঘরে এসে ঘরের বিছানাটা তুলেছি, আর তখন ছিল না কারেন্ট। তো আমার এদিকে বালিশগুলো সব এক জায়গায় গোছানো হয়ে গেছে, তারপরে কারেন্ট এসেছে। আসার পরে ভাবলাম যাক এসেছে যখন, তারপরে যে কাজগুলো করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। রোজই তো একই কাজকর্ম থাকে, প্রতিদিন আমি একই কথা বলি, কিন্তু সেগুলোর ধরন হয়তো অন্যরকম থাকে। হাউসওয়াইফ মানে সবাই ভাবে যে বেকার, তবে একই কাজ যে তাদের প্রতিদিন কতবার করতে হয় তার তো কোনো ঠিক ঠিকানা নেই। আর হাউসওয়াইফ মানে বেকার বলে তাদেরকে কিন্তু কেউ কখনো সম্মান দিয়ে কথা বলতে চায় না, কেননা তারা দিনরাত 24 ঘন্টা পরিশ্রম করবে, কিন্তু তার পরিবর্তে তারা কী পাবে? ওই যে সারাদিন তুমি ঘরেতে কী করো, এই কথাটার উত্তর কিন্তু আজও পর্যন্ত কোনো হাউসওয়াইফই দিতে পারবে না। কিন্তু প্রত্যেকটা হাউসওয়াইফই কিন্তু চায় সংসারে প্রত্যেকটা কাজ নিখুঁত আর নিপুণভাবে করার, যাতে করে কখনো মনে হয় না যে এই কাজটা করলাম এটা আমার অগোছালো থেকে গেছে। আর অগোছালো ঘর কেউই পছন্দ করে না, তবে কেউ সময়ের পরিপ্রেক্ষিতে করতে পারবে না, আবার কেউ শারীরিক অসুস্থতায়। তবে কি জানো তো, কথায় আছে না, সময় থাকতে যার মূল্য দেবে না, সময় ফুরিয়ে গেলে তার কিন্তু নাগালও পাবে না।
কারণ আত্মসম্মান কিন্তু প্রত্যেকেরই আছে, যেমন সময়ের আছে তেমন কিন্তু সুযোগেরও আছে। আর মানুষের আত্মসম্মান যখন লেগে যায় তখন কিন্তু হোক না তার প্রিয় মানুষ, তার দিকেও কিন্তু সে একবারের জন্যও ফিরে তাকায় না। কেননা মানুষের সম্মানের থেকে কিন্তু আত্মসম্মানটাই অনেকটা বড় জায়গা নিয়ে থাকে। আর আত্মসম্মান এমন একটা জায়গা যে সেখানে যদি কেউ ঠেস পৌঁছায় তাহলে কিন্তু সে কখনো সেই সম্মানের জায়গা আর দ্বিতীয়বার পায় না। তাই যাকে মূল্য দেবে আর যাকে সম্মান করবে ঠিক সময় মতনই তাকে ততটুকু দেওয়ার চেষ্টা করবে। তুমি না হয় সম্মান নাই দিলে, তুমি না হয় মূল্য নাই দিলে, তুমি তাকে ইগনোর করে গেলে, তবে এমন একটা অবাঞ্ছিত কটু কথা বলো না কি অবাঞ্ছিত তুমি ব্যবহার করো না যে সারা জীবন তার মনে লেগে যায়, তার আত্মসম্মানে লেগে যায়। তো যাই হোক, তোমাদের সঙ্গে বকবক করতে করতে কিন্তু এদিকে দেখো আমি ওদিকে সকালবেলা প্রত্যেক দিনের মতো চা খেয়েছি, তারপরে গিয়ে এদিকে ভাত তো বসিয়েছিলাম, ভাতটাও হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু আমি ঘরটা মুছে নিয়েছি, তবে তখনও আবার কারেন্ট ছিল না, তো অফ ক্যামেরায় সেরে নিয়েছি। আর বাবুরা যেহেতু ঘরেতে আছে ওই জন্য কিন্তু ঘর দোর মুছতে গেলে অনেক ভেবেচিন্তে মুছতে হয়, কেননা ওরা কখন একটু ফাঁকা করবে আর ঘর মুছে তুমি এক পায়ে সরতে পারবে না, পরের পায়ে দেখবে পায়ে কাদা ধুলো নিয়ে পুরো ঘর বাড়ি ভরে চষছে। তো তারপরে ওদেরকে খাবার দাবার দিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই বলেছিল যে ভাত খাবে কয়টা, ওই জন্য তার জন্য একটু ডিম ভাজা রেখে দিলাম, কারণ আমি 3টে ডিম একসঙ্গে ফেটিয়েছিলাম। তবে ডিমগুলো ছিল দেশি মুরগির, ওই জন্য কিন্তু ডিমের কালারটা ছিল একটু লালচে লালচে। আর এই যে চিংড়ি মাছগুলো দেখছো, এটা গতকাল নিয়ে এসেছিলো দুপুরবেলা, তখন বাজে 1:30। তো সেই সময় নিয়ে এসেছে, সেই সময় কে পরিষ্কার করবে? আর তোমাদের দাদাভাই হয়তো জানতো যে আমি এখন চিংড়ি মাছ নিয়ে যাচ্ছি, এখন পরিষ্কার করার কেউই হবে না, কেননা 1:30টার সময় চিংড়ি মাছ বাছবো কখন, রান্না করব কখন, আর কখন কি করব। রান্না নাই বা করলাম, তবুও পরিষ্কার করারও তো সময় লাগে। তো সেই চিংড়ি মাছে দেখি দোকানদার নাকি মাথা ফেলে পরিষ্কার করে ধুয়ে দিয়েছিল। তো দেখি সত্যিই তাই। তো কাল তো বলিনি, আজ বলল। আমি বলছি যে চিংড়ি মাছ নিয়ে এসেছো, এখন আমি ঠোঙা থেকে লাভিয়ে দেখছি প্রত্যেকটা চিংড়ি মাছেরই মাথা নেই, শুধুমাত্র লেজার দিকে আছে। তো বলছে অনেক বেলা হয়ে গেছিলো তো, আর চিংড়ি মাছ কেমন নরম হয়ে গেছিলো। তো দোকানদার বলল যে আমি মাথাগুলো বেছে দেবো, কিন্তু চিংড়ি মাছ পুরোটা বেছে দিতে পারবো না, তাই মাথা বেছে ধুয়ে পরিষ্কার করে দিয়েছিল। ভাগ্যিস অর্ধেক ধোয়া ছিল, আর নয়তো ওইভাবে আমি ভেবেছি যে ওইভাবে নোংরা অবস্থায় হয়তো প্যাকেটে ভরে চিংড়ি মাছগুলোকে ফ্রিজে রেখে দিয়েছে। তাই নিয়ে তো আমি নিজে নিজে বকবক করেছি, তবে জোর করে আর কিছু বলিনি, কেননা না দেখে কখনো কোনো কথা না কাউকে বলতে নেই, দেখে শুনে কথা বলাটাই আমার মনে হয় বেটার অফ the best. ওই জন্য আমি না দেখে নিজে থেকে নিজেই বকবক করেছি, তবে তাকে জানাতে দেইনি। কিন্তু পরে যখন দেখলাম যে না ঠিকঠাকই আছে, তখন আর মুখ দিয়ে কোনো কথাই বেরাচ্ছে না, এই আর কি।
আর এদিকে ঘর দুয়ারের অবস্থা দেখো, কেউ বলবে ঝাড়ু মোছা করা এই ঘরটা? ওই জন্যই আমার বাচ্চা কাচ্চা ওরা বাড়ি থাকলে ঘরটা মুছতেও ইচ্ছা করে না, মনে হয় যেন একেবারে কাজকর্ম শেষ হবে তারপরে গিয়ে একেবারে মুছে স্নান করে নেব, তবে গিয়ে আমার মনে হয় একটু শান্তি পাওয়া যায়। আর এটা দিয়ে যে আবার কি ইঞ্জিনিয়ারিং করবে কে জানে, এ তো চরকির মতন ঘুরছে। এরপরেও এখনও কারুকার্য আছে, তবে ওটা এখনও আধা অধুরা। আর ওদিকে দেখতে পাচ্ছি আমার শাশুড়ি মা কিন্তু পুজো দেওয়া হয়েও গেল। আর এদিকে দেখো মাছের আবার হ্যাপি বার্থডে হয়েছে, তো তার জন্য গতকাল কেক নিয়ে এসে কেক পার্টি হয়েছে, বন্ধুরা এই যে গিফট দিয়েছে, আবার প্লাস ওই যে হ্যাপি বার্থডের ওই যে যেটা ঝুলিয়েছে ওটা কিন্তু ওরা নিজেরা নিজেরা হাতে করে বানিয়েছে। মাছের জাল দিয়ে মাছগুলোকে ধরে নিয়ে চাকুর সাহায্যে সেই মাছকে আবার ছুঁইয়েছে, ছুঁইয়ে তারপরে গিয়ে সেই কেক কেটে মাছের আবার হ্যাপি বার্থডে বানিয়েছে। বলো এই সমস্ত কাণ্ড কারখানা কার সহ্য হয়? একদিক দিয়ে তো হাসিও লাগে, আবার একদিক দিয়ে রাগ হয়। তবে কি করব, বাচ্চারা ঘরেতে থেকে যদি চুপচাপ অকাজ করে তবুও কিন্তু কিছু কিছু সময় সেগুলোকে মেনে নিতে হয়, কেননা ঘরের বাইরে গেলেই তো আরও তার থেকে ভয়ঙ্কর অকাজ করে আসবে। এই যেমন ধরো গতকাল না পরশু যেন ছোটো ছেলে আর বড় ছেলে দুজনাই খেলা করতে গেছিলো, তবে ফুটবল নিয়ে ছোটোটা নাকি খেলা করছিল। তো তার আগে বড় ছেলে ওর বন্ধুরা মিলে সকলে ফুটবল খেলেছে, ওরা তখন রেস্টে আছে। তো আমার ছোটো ছেলে আর একটা ওই যে বন্ধু আগের দিন ক্যারাম খেলছিল সেই বন্ধু ছিল, ওরা দুজনা মিলে ফুটবলটা নিয়ে নাড়ানাড়ি করছিল। তো এর মধ্যেই নাকি ফুটবলটাকে তোমার ছোটো ছেলে ফাটিয়ে ফেলেছে, পা দিয়ে এমন জোরে লাথি মেরেছে ফুটবলটাই নাকি ফেটে গেছে। বলো এ কি মানা যায়? ফুটবল দিয়ে নাকি আবার হাওয়াও সচ্ছে। তো ওর তো ওই চেহারা, খাই তো এক চামচের ভাত বেশি কখনোই খায় না, তবে চামচটা দেখতে হবে ছোট, কিন্তু সেই চামচটা আবার বড় করে ভাবলে হবে না। তো ওরকম আকারে খেয়ে তারপরে গিয়ে আবার কিনা বলে শট মেরে বলটাকে লিক করে ফেলেছে, এ ভাবা যায় বলো তো? তো যাই হোক, সেই ভাবনা চিন্তা নিয়ে বন্ধুরা এসেছিলো নালিশ করতে। তো ওকে একটা ভয় দেখানো হয়েছে যে তুই এবার গেলে স্কুল মাঠের দিকে তোকেই লিক করে দেবে। ওর মা বাবাও বলেছে যে যে বল লিক করেছে তাকে ধরে নিয়ে আসবি, তাকে ধরে ফাটিয়ে দেবো। তো সেই ভয় দেখিয়ে মোটামুটি তাকে বাড়িতে রাখা হয়েছে, তবে বাড়িতে রেখে তার থেকে বেশি ভয়ঙ্কর অকাজ করছে। আর এদিকে দেখো একটু রেডিমেড একেবারে চিংড়ি মাছের মালাইকারি মতন বানাবো, যাকে বলে চিংড়ি মাছের তেল কাটা। তো তার জন্য কিন্তু আমি শিলনোড়ায় আদা, 4 কোয়া রসুন আর একটা ছোট মিডিয়াম সাইজের পেঁয়াজ তাকে থেতলে নিয়েছিলাম। মানে আদাটাকে ফিনিশ করেছিলাম, তবে আদাটা হচ্ছে অনেকটা বয়স্ক, গায়ে কেমন চোচোচ মতো ছিল, তার জন্য ভালো একটা মিক্সি মানে থেতো করতে পারিনি, মানে চেপেছি তবুও যেন কেমন শীষ শীষ মতন থেকে গেছিলো। আর ওদিকে পেঁয়াজটাকে কোনোরকম থেতলে নিয়েছি আর রসুনটাকে দিয়ে তার সঙ্গে টক দই, গোটা জিরে, গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো মিক্সড করে সেটাকে এই যে তেলের পরে দিয়ে কষিয়েছিলাম। কষিয়ে একদম অল্প আঁচে সেটাকে বানিয়ে নিয়েছি। যেহেতু চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছিলো, এখন মশলা কষাতে যতক্ষণ টাইম, একদম নিভু নিভু আঁচে ওটাকে বানিয়ে ফেলেছি। আর লাবানোর একটু আগে একটু চিনি দিয়েছিলাম, ব্যাস ওটা দিয়েই দারুণ টেস্ট হয়েছিল। আর যেন তো আমি ভাবতেই পারিনি যে এরকম খাপছাড়া রান্না করে আবার টেস্টটাও ভালো হবে। আমি কিন্তু জীবনে প্রথমবারই এমনভাবে ট্রাই করলাম চিংড়ি মাছের তেল কাটা বলতে পারো, আবার মালাইকারিও। কেননা চিংড়ি মাছগুলো ভাজা রাখার কথা ছিল, তো ভাজা একেবারে চিংড়ি মাছ দিয়ে ভাত খাবে কি করে? এই যে ঝোল তরকারি এত রান্না করবো দুজনার কেউই খাবে না। তো ওইভাবে যদি মশলা দিয়ে একটু কষিয়ে মশিয়ে রান্না করে দাও তাহলে ভাবে মালাইকারি, তো সেটা ভেবেই কিন্তু যা হোক ওটা দিয়ে দুটো চারটে ভাত খাবে। তো সেইভাবে ওই বন্দোবস্ত একেবারে রেডিমেড করে নিয়েছি। তো দেখতেও যেরকম দারুণ হয়েছিল, খেতেও কিন্তু ভালোই হয়েছিল। তো এবার ভাবছি আবার যদি কোনো দিন ওরকম বানাই তাহলে কিন্তু ওরকম রেসিপি বানিয়ে নেব, আর ওতে করে কিন্তু দারুণ সময়ও বেঁচে যাবে। কেননা মেয়ে ছেলের কাছে কিন্তু সবথেকে বড় জিনিস হচ্ছে সময়। তারা কীভাবে কী করলে একটু সময় বাঁচে সেই চেষ্টাই কিন্তু সবসময় করতে থাকে। আর একটু সময় বাঁচলে সেই সময়টা কিন্তু তার নিজের জন্য হোক কিংবা তার বাচ্চার জন্য হোক সেইটুকু দিতে পারবে। রান্নাঘরে তো প্রায় দিনের অর্ধেকটা সময়ই চলে যায়। যেমন ধরো সকাল, দুপুর, সন্ধ্যা, রাত, এক এক সময় কিন্তু এক এক রকম রান্না থাকে। তবে একটা প্রশ্ন তোমাদের কাছে জানতে চাই, তোমরা যদি আমার ভিডিওটা ফুলফিল দেখে থাকো তাহলে এই কমেন্টের রিপ্লাই তোমরা অবশ্যই দেবে। আমরা তো রান্না করতে আসি প্রত্যেকটা মেয়ে, তো রান্না করতে গেলে সবার প্রথমে কি লাগে বলো তো? কোন জিনিসটা দিলে সব থেকে বেশি রান্নার টেস্ট হয় আর সেই জিনিসটা কি? আমি তোমাদের কাছে এই কথাটার উত্তর চাইছি। তোমরা যদি আমার ভিডিও ফুলফিল দেখে থাকো, একটা বন্ধুও যদি ফুল দেখে থাকো, তাহলে কিন্তু আমার এই কমেন্টের রিপ্লাইটা তোমরা না দিয়ে যাবে না। কেননা আমি বুঝতে পারছি আমার ভিডিও না অনেকেই দেখে, কিন্তু তার মধ্যে দিয়েও কিছু কিছু এমন আছে 2 থেকে 3 মিনিট হলো আমি ভিডিও পোস্ট করেছি, তার মধ্যেই কমেন্ট করছে দিদিভাই বেশ ভালো লাগলো তোমার পুরো ভিডিওটা। আচ্ছা, 3 মিনিট কি 5 মিনিটের মধ্যে একটা ভিডিও কিভাবে পুরোটা দেখে এত মিষ্টি কমেন্ট করা যায়? তো আমি একটা কথা তাদেরকে বলবো, তোমরা যদি ওরকম 2-3 মিনিট করে ভিডিও দেখে ভিডিওতে কমেন্ট করো তাহলে ওরকম ভিডিও দেখো না আর ওরকম কমেন্ট করো না। এতে করে না আমার চ্যানেলের অনেকটা ক্ষতি হয়ে যাচ্ছে। আমি যতটা না এগাতে পারছি তোমাদের ওরকম একটা কমেন্টের জন্য কিন্তু আমাকে ততটাই পিছিয়ে যেতে হচ্ছে। তাই বলবো তোমরা ভিডিও দেখো না, তাতে কোনো আসে যায় না, তবে তোমরা যতটুকু দেখবে সেই ক্ষেত্রে তোমাদের কাছে এটাই আশা রাখি যে তোমরা পুরো ভিডিওটা ফুল ওয়াচ করেই দেখবে। এতটুকু ভরসা আর বিশ্বাস নিয়ে কিন্তু তোমাদের সাথে এই বন্ধুত্বের হাতটা বাড়িয়েছি।
আর সেইখানেই প্রতিদিন নিরাশাই থেকে যাচ্ছে। তাহলে বলো তো মনটা কার খারাপ হয় না? হয়তো তোমাদের কথাগুলো শুনতে খারাপ লাগবে, তবে দিন শেষে আমি যখন আমার ভিডিওর ওয়াচ টাইমগুলো দেখি যে বাড়ার জায়গায় কেটে যাচ্ছে, তখন আমি বুঝতে পারি যে আমার ভিডিও প্রত্যেকটা বন্ধু কিন্তু ফুল ওয়াচ করে না। তো যাই হোক, যার যার ব্যক্তিগত ব্যাপার আমি জানিয়ে দিলাম, এখন তোমাদের সেটা মনের ব্যাপার। আমি বললেই তো আর তোমরা সেই সমস্যা বা সেই তোমাদের যে নিয়মটা সেটা থেকে তো আর বেরিয়ে আসবে না, তোমরা তোমাদের মতনই করে যাবে। তো যাই হোক, আর সে কথা বলে কোনো লাভ নেই। তো চলো এরই সাথে বলে রাখি, প্রতিদিনের ন্যায় আজকের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম: ভিয়ানাগ্রো, টুম্পা সানা, টুম্পা মাঝি, মা ছেলের স্বপ্ন, রূপালী নাথ, সুমন দাস, বিট্টু হাজরা, রাখি মিশ্রা। তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এদিকে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার ওদিকে রান্না বান্না প্রায় শেষের দিকে। আর এদিকে এসেছিলাম একটু লঙ্কাগুলোকে রোদ্দুর দিতে, কেননা এখনকার রোদ্দুর তো বলা কওয়া যায় না কখন রোদ্দুর হবে আর কখন বৃষ্টি হবে। তো দেখছি রোদ্দুরের তেজটা এখনও ভালোই আছে, ওই 1টা 10 মতো বাজে। তো ভাবলাম আধা ঘন্টা 1 ঘন্টা মতন লঙ্কাগুলোকে রোদ্দুরে দিই, যদি কিনা একটু মচমচে হয় তাহলে কৌটোর ভেতরে ভরে রাখলে নষ্ট হবে না। আর লঙ্কাগুলো যেহেতু দোকান থেকে কিনে নিয়ে আসে, আর দোকানে যেহেতু প্যাকেটের বস্তায় থাকে, তো সেক্ষেত্রে হাওয়া বাতাস আর এই বর্ষা বৃষ্টি বাইরের ওয়েদারে কিন্তু কেমন ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে যায়, তাতে করে কিন্তু লঙ্কাগুলো শ্যাওলা পড়ে যায়, মানে সাদা একটা কুড়োর মতো আস্তরণ কিন্তু লঙ্কার উপরে পড়ে যায়, আর সেই সাথে সাথে লঙ্কার ভেতরেও চলে যায়। আর এবারে এত লঙ্কা নিয়ে এসেছে আমি ভাবতেই পারিনি, একবারে 250 না 300 গ্রাম লঙ্কা নিয়ে এসেছে। আমি বলেছি অমুক দোকানের লঙ্কাটা খুবই ভালো, তুমি একটু ওই দোকান থেকে লঙ্কা নিয়ে এসো। মানে মাঝে একবার নিয়ে এসেছিলো ওই দোকান থেকে, মানে আমাদের যে দোকান থেকে মুদিখানার বাজার করে সেই দোকান না, আরেকটা দোকান। তো সেই দোকান সেদিনকার বন্ধ ছিল বলে ওই দোকান থেকে নিয়ে এসেছিলো। তাই আমি বললাম ওই দোকানের লঙ্কাগুলো ভালো, যেখানে অন্য দোকানে 7-8টা ঝাল লাগে সেখানে এই দোকানে 4-5টা লঙ্কা দিলে মোটামুটি ঝালটা সেই সমপরিমাণেই হয়। তো সেই জন্য আনতে বলেছি। তো ধরে আনতে বললে সেই বেটা ছেলের কাজ, বেঁধে নিয়ে এসেছে একেবারে এক বোঝা। এখন ওইগুলো মাসখানেক তো লাগবে খেতে, তো সেই পর্যন্ত এখন ঠিকঠাক করে গুছিয়ে রাখার পালা। তো আমাকে বলেছে সর্ষের তেল দিয়ে লঙ্কাগুলোকে ডলে রোদ্দুরে দিতে। তো আমিও অফার দিয়েছি যে সর্ষের তেল আমি দেবো কানি হাতে ঢেলে, তুমি একটু লঙ্কাগুলোকে ডলে দিও তো, তারপরে সেই হাতটা যখন মুখে চোখে লাগবে দেখবে তো কেমন মজা লাগে। তো বললো ও আর কি ব্যাপার, হাতে একটা প্লাস্টিক বেঁধে নেবে। ওইটাই তো বলে মেয়ে ছেলের কাজকে সবসময় বেটা ছেলেরা কিন্তু ছোটো ভেবে নেয়, তবে কাজ কিন্তু কখনো ছোটো বড়োর আকার মাপে না, কাজ কিন্তু কাজই হয়, তবে সেটাকে যথাযথ সম্মান করে করতে হয়।
তো এদিকে কিন্তু আমি স্নানের পরে বেশ কিছুক্ষণ বসেছিলাম, যেহেতু ঠাকুর ঘরে যেতে পারছি না। তো তারপরে তোমার দাদাভাই এদিকে স্নান করেছে, ওইদিকে আমার শাশুড়ি মা দুই ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন দুজনের খাবার বেড়ে নিয়েছি। আর ওদিকে কিন্তু অকাজ এখনও চলছে। আর খাবারে আছে আলু উচ্ছে ভাজা, তোমার গতকালের পুঁই শাকের তরকারি, আর সকালে সেই ডিম ভাজা আর খাইনি, আর এখন চিংড়ি মাছ কচুর মুখি দিয়ে। তো চলো এই দিয়েই এখন দুপুরবেলার খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। আর তোমাদের দাদাভাই আবার গেছে বাইরে দুটো মুরগি নিয়ে এসেছে তাদেরকে খাবার দিতে, কেননা মুরগি দুটো প্রতিদিন দুটো করে ডিম পাড়াচ্ছে। আর সেগুলো দিয়েই কিন্তু এবার যে বাচ্চাদের খাওয়া দাওয়া বলো, নিজেদের খাওয়া দাওয়াও টুকটাক হয়ে যায়। তাহলে চলো বন্ধুরা, আজ তবে আসি। সকলে খুব ভালো থেকো পরিবারকে নিয়ে, আবারও দেখা হবে।